শেষ ট্রেনের যাত্রী। রাত তখন প্রায় 11টা বাজে। শহরের শেষ ট্রেনটি ছেড়ে গেছে। সুমন নামের এক যুবক তখনও স্টেশনে বসে আছে, তার হাতে একটা পুরনো ব্যাগ নিয়ে। তার চোখে অদ্ভুত ক্লান্তি। আশপাশ নিস্তব্ধ, শুধু দূরে ঝিঝি পোকার ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যায়। স্টেশনের ঝাপসা আলোয় হঠাৎ সুমনের মনে হলো ট্র্যাকের ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ভালো করে লক্ষ্য করে তাকিয়ে দেখল ফাঁকা, মনে হয় ভুল দেখেছিল। তখনই হঠাৎ করে সে অদ্ভুত একটা আওয়াজ শুনতে পেল, চাকা ঘর্ষণের মতো শব্দ, খট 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 খট। সুমন অবাক হয়ে তাকিয়ে রইল। শেষ ট্রেন তো চলে গেছে, এখন আবার শব্দ আসছে কিভাবে? কয়েক সেকেন্ডের মধ্যেই ঘন ধোঁয়ার ভেতর থেকে এক অদ্ভুত ট্রেন এসে থামল তার সামনে। ট্রেনের কমরাগুলো কালো ধোঁয়ায় ভরা। তার ভেতরে বসা যাত্রীরা সবাই ফ্যাকাশে, চোখ গর্তের মতো, ঠোঁটের কোণে অস্বাভাবিক হাসি। তারা এক দৃষ্টিতে সুমনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ সামনের দরজা খুলে গেল। ধীরে ধীরে নেমে এলো এক মহিলা। সাদা শাড়ি, লম্বা চুল, পায়ে কোনো শব্দ নেই। তার চোখে এক শূন্য দৃষ্টি। সে সরাসরি সুমনের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, চলো, আমাদের সঙ্গে চলে এসো। সুমনের বুক কাঁপতে লাগলো। সে ব্যাগটা ফেলে দৌড়াতে শুরু করলো। তার মনে হচ্ছিল মহিলা তার পেছনে ভেসে আসছে। স্টেশনের দরজা ঠেলে বাইরে বেরোতেই হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সে হাঁপাতে হাঁপাতে পেছনে তাকালো। কোনো ট্রেন নেই, কোনো মানুষও নেই, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার কানে আবার সেই ফিসফিসানি আওয়াজ ভেসে এলো। বলল, তুমি তো ট্রেন মিস করলে না, তুমি তো যাত্রী হয়েই গেছো। সুমনের শরীর শিউরে উঠল। সে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু বাতাসের সঙ্গে ভেসে আসছিল ভৌতিক হাসির শব্দ। আর সেই পরিত্যক্ত প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে থাকতে থাকতে তার মনে হলো হয়তো সে সত্যিই আর বেঁচে নেই, বরং সে সেই শেষ ট্রেনের যাত্রী হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই দেবেন, আর পরবর্তী গল্পটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।